শেষ সময়ে জমে উঠেছে খুলনার ঈদের বাজার। দোকানগুলোতে বাহারি পোশাক, জুতা থেকে শুরু করে প্রয়োজনীয় পণ্যের পরশা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। স্বাদ ও সাধ্যের মধ্যেই পছন্দের নতুন পোশাকের সন্ধানে ক্রেতারা ছুটছেন এক দোকান থেকে আরেক দোকানে। পাকিস্তানি পোশাকের ডিজাইন, এমব্রয়ডারি সুন্দর হওয়ায় এবারে ঈদের বাজারে তরুণীদের পছন্দের শীর্ষে রয়েছে পাকিস্তানি পোশাক, যার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে আগানুর, জিম্মিচু, নুরুস, বিনতে নূর, অর্গানজা। ক্রেতা বিক্রেতারা বলেছেন, শেষ মুহূর্তের কেনাকাটা শুরু হয়ে গেছে। খুলনার বড়বাজারে নূর বস্ত্রবিতানের আকরামুল ইসলাম বলেছেন, ঈদের বেচাকেনা জমে উঠেছে। এবার ক্রেতাদের কাছে পাকিস্তানি পোশাকের চাহিদা একটু বেশি। খোঁজখবর নিয়ে দেখা গেছে, নিউ মার্কেট ও খুলনা শপিং কমপ্লেক্সের চেয়ে বড় বাজার, মশিউর রহমান মার্কেট, আড়ং, খাজা খানজাহান আলী hawkers market, Nix market, Shaheed Suhrawardy market, Isha chamber, Akhtar chamber, Dak Bangla super market, Khan tower, safe and safe, Malek chamber, Shipmari মোড়ের মতো প্রধান শপিং সেন্টারগুলোতে ঈদ বাজারের ব্যস্ততা এখন তুরঙ্গে। বিত্তবান ক্রেতারা বড় শপিং সেন্টারগুলোতে ভিড় করেছে এবং মধ্যবিত্ত ক্রেতারা বড়বাজার ও নিক্স মার্কেট থেকে তাদের প্রয়োজনীয় পোশাক কিনছেন। ফুটপাতে বসা অস্থায়ী বাজারগুলো থেকে কেনাকাটা করেছেন নিম্নবিত্ত ক্রেতারা।